West Tripura District Legal Services Authority থেকে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল, Deputy Chief Legal Aid Defence Counsel, Assistant Legal Aid Defence Counsel, Assistant Office Assistant বা ক্লার্ক, পিওন পোস্টের জন্য যে নোটিফিকেশনটা বেরিয়েছিল, যারা অফলাইন মোডে অ্যাপ্লিকেশনটা করেছিল তাদের ইন্টারভিউ নেওয়া হবে চারই সেপ্টেম্বর তারিখ। Deputy Chief Legal Aid Defence Counsel এবং Assistant Legal Aid Defence Counsel পোস্টের জন্য যারা আবেদন করেছে তাদের ইন্টারভিউটা নেওয়া হবে চারই সেপ্টেম্বর দশটা থেকে নেওয়া হবে এবং যারা অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পোস্টের জন্য আবেদন করেছে তাদের ইন্টারভিউটা নেওয়া হবে চারই সেপ্টেম্বর দুটো থেকে নেওয়া হবে ইন্টারভিউটা এবং যারা পিয়ন পোস্টের জন্য আবেদন করেছে তাদের ইন্টারভিউটা নেওয়া হবে আটই সেপ্টেম্বর রবিবার সকাল দশটা থেকে ইন্টারভিউটা নেওয়া হবে। ইন্টারভিউর দিন তোমরা সঙ্গে করে নিয়ে যাবে সবগুলি অরিজিনাল ডকুমেন্ট এবং সঙ্গে করে দুই copy recent passport size photocopy. ইন্টারভিউটা তোমাদের যে জব রিলেটেডই হবে, তো প্রিপারেশন করে যাও, ভাইবা নেওয়া হবে ইন্টারভিউতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।